আয়োজন ছিল ভালো। যাক, আমার এই একজন লোক আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমার কাকা, আমার বাড়ির আর কি, আমার বাড়িতে কিছু লোক আসতো আজকে, আমাকে একটা কন্ট্যাক্ট দিয়েছিল, সেটা হবে না। তারপরও সারা রাত গান করবো। এখানে পেড আসতেছে, বাঁশি আসতেছে, হারমোনিয়াম মাস্টার বাবাজি আসা গেছে। হ্যাঁ, ভাগ্য ভালো হলে আরো শিল্পীও আসতে পারে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ভালো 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 গান শুনতে পারবো।
হয়তো আমাদের জামাল মিস্ত্রি ভাই আরো টাকা দিলেন পঞ্চাশ, ওনার প্রতিও সালাম। শফিক ভাই দিয়েছেন, ইদন ভাই দিয়েছেন, সকলের প্রতি সালাম। ধন্যবাদ সকলকে।
Hello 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 hello
সন্ধ্যা না, বিচ্ছেদ গান না মোহ আইতেছে না আর কি, সন্ধ্যাবেলা তো এই রাত্র বয়াতি না, আমরা সন্ধ্যাবেলা বিচ্ছেদ গাইতেছে না, তারপরও গাইতে হইব একটা। পাগল বাচ্চু একটু কয়া দেন, মনে করে দেন, একটা বিচ্ছেদ গান ধরতেছে, আমার খেয়াল না থাকে। শনিবার তুই আমারে কেন কান্দাইলি,
hello hello.
ওরে আমার বন্ধু নাই মনে করে দুঃখ কার কাছে বলি, আমার বন্ধু নাই মনে করে দুঃখ কার কাছে বলি।
শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। ওই আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
হাই হাই দুইজনার সুপীরিতি করিলি ডাকাতি, বন্ধু হারা হয়ে আমার করোনা আমার সাথী গো।
দুজনারই সুপীরিতি করিলি ডাকাতি, বন্ধু হারা হইয়া এখন মরণ আমার সাথী।
দুইজনার সুপিরিতি করিলি ডাকাতি। হাই হাই তুই বন্ধু হারা হইলে এখন আমার সুখের ঘরে দুঃখের নল।
সুখের ঘরে দুঃখের অনল।
মমিন ভাই সুখের ঘরে দুঃখের নল কেন ঢেলে দি, আমার স্বপ্ন আশা নাই ঘরে, দুঃখ কার কাছে বলি, আমার একসাথ নাই ঘরে, দুঃখ কার কাছে বলি।
ভালো ভালো শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
মোবাইলে গান শুনতেছে আমার পীর ভাই এরশাদ ভাই, ওনার প্রতি সালাম।
আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
হাই হাই কথা ছিল শনিবার দিন বাঁধব সুখের বাসা, বন্ধু আরে নিয়া থাকবো করেছিলাম আশা গো, কথা ছিল।
শনিবার দিন বাঁধব সুখের বাসা, বন্ধু আরে নিয়ে আমি বাঁধব বড় বাসা গো।
হাই হাই কথা ছিল এরশাদ ভাই বাঁধব সুখের বাসা, বন্ধু আরে নিয়া থাকবো হোসেন ভাই করেছিলাম আশা। আমি বন্ধুর গলায় দিতে মালা,
বন্ধু নামে দিতে মালা,
বন্ধুর গলায় দিতে মালা, তুলে রাখলাম ফুল, আমার বন্ধু নাই দুঃখ কার কাছে বলি।
নাই মোর ঘরে, হয় আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। হয় আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
I high ময়েতে মজিয়ায় আমি সকল দিলাম সারি মুমিন ভাই, না বুঝিয়া কোন মানে বুকে মারলো ছুরি গো। ময়েতে
আমি সকল দিলাম সারি, এখন আমায় না বুঝিয়া বুকে মারল ছুরি গো।
ময়েতে মজিয়া এরশাদ ভাই সকল দিলাম সারি শফিক ভাই, না বুঝিয়া কোন মানে বুকে মারলো ছুরি। এবার এরশাদ সরকার প্রেম করিয়া,
করিয়া
এরশাদ সরকার প্রেম করিয়া কুলে দিলাম কালি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার এসাদে নাই ঘরে, দুঃখ কার কাছে বলি।
শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
আহা
হয় আমার বন্ধু নাই মোর ঘরে, দোল ভাই আছে আমার বন্ধু কি বলি।
হাই হাই কথা ছিল, এটা কোনো কথা ছিল না, ডোলটা যাবে ছিঁড়ে, বৈশা বাজাইলে এটা হইতো না।
আহা
বাবুল ভাই তোমায় দিলাম বলে গো, কথা ছিল শনিবার দিন থাকবো সুখের বাসা, বন্ধু আরে নিয়া থাকবো করেছিলাম আশা। এবার বন্ধুর গলায় দিতে মালা,
বন্ধুর গলায় দিতে মালা,
বন্ধুর গলায় দিতে মালা, তুলে রাখছি ফুল। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
তুই আমারে কেন কান্দাইলি, হয় আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
হ্যাঁ তাহলে বলো।
হয় আমার ডোলনা গেছে ছিঁড়ে, দুঃখ কার কাছে বলি।
হাই হাই ময়েতে মজিয়া মমিন ভাই, সকল দিলাম সারি, না বুঝিয়া কোন বেইমানে বুকে মারলো ছুরি গো। মইতে মজিয়া
আমি সকল দিলাম সারি, এখন আমায় না বুঝিয়া বুকে মারল ছুরি গো।
হুসেন ভাই, ময়েতে মজিয়া এখন সকল দিলাম সারি, না বুঝিয়া কোন বেইমানে বুকে মারলো ছুরি। এসাক সরকার প্রেমী করিয়া,
এসে সরকার প্রেম করিয়া।
রহিম পাগলা প্রেম করিয়া কুলে দিলাম ঠাই। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার স্বপ্ন আফা নাই ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। শনি।